সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগি এবং সোনালী কোম্পানির বাচ্চা রেট কি চলছে। তো সেই সাথে জানিয়ে দেবো হাঁসের বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা রেট। তো যাদের সেটা ফাঁকা রয়েছে অবশ্যই আপনারা বাচ্চাগুলো আট থেকে দশ টাকা বা বারো টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। অনেকেই বলছে ভাই আপনার রেট তো আপনি কম দিচ্ছেন, আমাদের এখানে পঁচিশ টাকা তিরিশ টাকা রেট। ভাই বর্তমান বাচ্চা রেট আট থেকে দশ থেকে বারো টাকা, অর্থাৎ বারোর নিচে সমস্ত সকল বাচ্চা রেট। অনেকে বলছে ভাই আপনি দালাল, কোন কোম্পানি দালালি করছেন? ভাই আমি দালালি করার আমার কোনো দরকার নাই। আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে আমি নিজের ইনকামে নিজে চলতে পারবো, আমার অন্যের দালালি করার কোনো ইচ্ছে নেই। তো ফাইনালি যারা কমেন্ট করেছে তাদেরকে অন্য অনেক অনেক ধন্যবাদ, যারা দালাল করেছে তাদেরকেও ধন্যবাদ। প্রশ্ন হচ্ছে যে ব্রয়লার মুরগির বাচ্চা রেট, তো বর্তমান বাচ্চা রেট আট থেকে দশ টাকা এবং বারো টাকা, যেগুলো বি গ্রেডের বাচ্চা সেগুলো ছয় থেকে ষাট টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না। আপনাদের ডিলাররা হয়তো আপনাদের থেকে দাম বেশি নেয়, সেজন্য আপনারা কমেন্ট করে যে আমাদের ডিলারেরা তিরিশ পঁচিশ টাকা তিরিশ টাকা চাচ্ছে। আসলে আপনাদের ডিলারগুলো আপনাদের থেকে বেশি লাভ করছে। তো প্রিয় খামারি ভাইরা, যাদের শেড ফাঁকা রয়েছে অবশ্যই বাচ্চাগুলো যদি আপনারা কেনেন, অবশ্যই আপনারা অনেক অনেক ডিলার রয়েছে দেশে, দেশের মধ্যে ডিলারের অভাব নেই, আপনারা অনেক ডিলার পাবেন। তো ডিলারের থেকে দাম শুনবেন, কয়েকটা ডিলার থেকে শুনবেন, তারপরে বাচ্চাগুলো আপনারা ক্রয় করবেন। তো আজকে বিভিন্ন কোম্পানির বাচ্চা রেটগুলো আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলতে চাই যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও তো অসংখ্য ধন্যবাদ, বলার কিছুই নেই। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তো পাশে থাকবেন। তো সবার প্রতি ভালোবাসা অভিনন্দন। সেই সাথে বলতে চাই রেডি মুরগির দাম কিছুটা বেড়েছে, প্রত্যেকটা জেলায় তিরিশ টাকা বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যেও বাজার চলছে। বর্তমান রেডি মুরগি যেগুলো দুই কেজি সেগুলো চলছে একশো তিরিশ টাকা এবং বত্রিশ টাকার মধ্যে, আর যেগুলো আড়াই কেজি বা তিন কেজি সেগুলো একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে বাজার রয়েছে। তো বেশি কথা বলবো না, এখন জানিয়ে দিচ্ছি আপনাদের বিভিন্ন কোম্পানির সোনালী বাচ্চা এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতেই বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি সোনালী মুরগি এবং ক্লাসিক মুরগির বাচ্চা রেটগুলো। তো সোনালির অরিজিনাল যেটা চলছে এটা নয় থেকে দশ টাকার মধ্যে, সোনালী ক্লাসিক দশ থেকে এগারো টাকা, সোনালী হাইব্রিড দশ থেকে বারো টাকা, সাদা ফার্মি দশ থেকে বারো টাকা, সোনালী সুপার হাইট বারো থেকে চোদ্দো টাকা, টাইগারের বাচ্চা তিরিশ টাকা, হাঁসের বাচ্চা বর্তমান রেট চলছে একশো পঁয়ত্রিশ সরাসরি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা এবং দেশির বাচ্চা চলছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। তো এ ছিল বেশ বিভিন্ন সোনালী কোম্পানির বাচ্চা রেট। এবং যাদের কোয়েল পাখির বাচ্চা কেনার ইচ্ছা রয়েছেন, কোয়েল পাখির বাচ্চা এখন নয় টাকা পিস চলছে। তো বর্তমান বর্তমান প্রত্যেকটা বাচ্চা রেট কম। এখন বর্তমান যাদের শেড ফাঁকা রয়েছে অবশ্যই বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন। সেই সাথে জানিয়ে দিচ্ছি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি কাজী কোম্পানির বাচ্চা রেট। যেহেতু বাচ্চা দুই ধরনের হয়ে থাকে, আপনারা হয়তো কেউ জানেন কি জানেন না। বর্তমান বাচ্চা দুই ধরনের, একটা হচ্ছে এ গ্রেডের এবং বি প্লাস এবং বি গ্রেড। তো যারা এ গ্রেডের বাচ্চা নেবেন তারা দশ থেকে বারো টাকার মধ্যে কাজী কোম্পানির বাচ্চাগুলো পেয়ে যাবেন, আর যারা বি গ্রেডের বাচ্চা নেবেন সেগুলো আপনারা ছয় থেকে ষাট টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন।
তো অবশ্যই এই গ্রেডের বাচ্চা তোলাটাই ভালো, কারণ দুই থেকে চার টাকার জন্য দুই নম্বর বাচ্চা বা বি গ্রেডের বাচ্চা না তোলাটাই ভালো হবে। তো নাহার কোম্পানির বাচ্চা চলছে দশ থেকে বারো টাকা, নারিশ কোম্পানির বাচ্চা চলছে বারো থেকে চোদ্দো টাকা, আমান কোম্পানির বাচ্চা চলছে বারো থেকে তেরো টাকা, এ অন কোম্পানির বাচ্চা চলছে দশ থেকে তেরো টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা চলছে দশ থেকে বারো টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা চলছে দশ থেকে এগারো টাকা বারো টাকার মধ্যে, আফতাব কোম্পানির বাচ্চা চলছে নয় থেকে বারো টাকা, সনি কোম্পানির বাচ্চা চলছে আট থেকে দশ টাকার মধ্যেই, কেজিএস কোম্পানির বাচ্চা চলছে দশ থেকে বারো টাকা, তেরো টাকার মধ্যেও পেয়ে যেতে পারেন। আর আর কোম্পানির বাচ্চা চলছে আট থেকে দশ টাকা, গোল্ডেন কোম্পানির বাচ্চা চলছে বারো থেকে তেরো টাকা বা চোদ্দো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সিপি কোম্পানির বাচ্চা আট থেকে দশ টাকা, এগারো টাকা পড়তে পারে আপনাদের। তো প্যারাগনের বাচ্চা চলছে এগারো থেকে তেরো টাকার মধ্যে, আর নিউ হোপ কোম্পানির বাচ্চা চলছে বারো থেকে চোদ্দো টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা চলছে বারো থেকে চোদ্দো টাকা, এজি এগ্রো কোম্পানি লিমিটেড বাচ্চা চলছে বারো থেকে তেরো টাকার মধ্যে। তো এ ছিল আজকের সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো সেই সাথে বলতে চাই ব্রয়লার মুরগির দাম কিছুটা বাড়তির দিকে। অনেক বাচ্চা ব্রয়লার মুরগি এখন বর্তমান একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে পাইকারি রেট চলছে। তো যাদের ব্রয়লার রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের ব্রয়লারগুলো বেচবেন। আর যেগুলো ব্রয়লার রয়েছে দুই কেজি প্লাস সেগুলো সেগুলো ব্রয়লার এখন বর্তমান একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা এবং যেগুলো দুই কেজির নিচে এগুলো চলছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে।